বন্ধুরা, আধুনিক জমানা এখন স্মার্ট টিভি ঘরে ঘরে স্মার্ট রিমোটগুলো ঠিক নষ্ট হয়ে যায়। এই যে দেখুন আমার হাতে যে রিমোটটা আছে, আমি কোনো সুইচ টিপ দিচ্ছি না, কিন্তু রিমোটটা নিজে নিজে কাজ করছে। এই ধরনের সমস্যা হলে রিমোটে কোনো কাজ করবে না আপনার টিভিতে। তাহলে আপনি নিজে নিজে কীভাবে এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন, আপনার টিভিটা অরিজিনাল রিমোটটা আপনি কিভাবে ঠিক করতে পারবেন, আজকের ভিডিওতে তাই দেখানো হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। সর্বপ্রথম আপনি রিমোটটাকে খুলে ফেলবেন, সুন্দর করে খুলে ফেলার পর ব্যাটারিগুলো খুলে ফেলবেন এবং যে ডাকনাটা আছে, মানে রিমোটের যে কভারটা আছে, কভারটা আপনি সুন্দর করে খুলবেন, আস্তে আস্তে খুলবেন। যদি জোরে জোরে চাপ দেন, এই ধরনের কোনো কিছু চিমটি দিয়ে আপনি সুন্দর করে খুলবেন। জোরে চাপ দিলে কিন্তু আপনার রিমোটের কেচিংটা ভেঙে যাবে, ভেঙে গেলে শেষ, ভেঙে গেলে আপনি আর এই কেচিংটা পাবেন না। আর অন্য কেচিংয়ের সাথে এই কেচিংয়ের কোনো মিল হবে না, অন্য রিমোটের সাথে এই রিমোটের মিল হবে না। আপনারা একটা ধান্দায় থাকেন যে এই রিমোটটা যদি নষ্ট হয়ে যায় আরেকটা কেচিংকে লাগিয়ে দিব, না, একটা একটা কেচিংয়ের একটা একরকম, ঠিক আছে। আপনারা এটা মার্সেল, এটা ওয়ালটন একই রকম দেখতে, কিন্তু একটার সাথে একটা মিল নেই। তো আপনারা কি করবেন, এই যে আমি খুলে ফেলেছি রিমোটটা, খোলার পর আমরা কি করব, এটাকে এখন ঠিক করব। ঠিক করার আগে আমরা কি করব, এটাকে ওয়াশ করে ফেলবো। বালু টালু থাকলে বা ধুল বালু থাকলে আমরা এটাকে পরিষ্কার করে ফেলবো। ধুলবালুগুলো পরিষ্কার করার পর দেখবেন কোনো মানে শর্ট আছে কিনা। এই যে আমি রিমোটটা ভালো করে দেখছি কোনো জায়গায় শর্ট দেখা যাচ্ছে কিনা। এই যে বন্ধুরা দেখুন, যে একটা পাওয়ার সুইচ, এটার মধ্যে এখানে ময়লা জমে আছে বা ময়লা আটকে আছে। এই ধরনের তুরু পাওয়া যায় ঘরে ন, আপনি সাদা তেনা বা এই আপনি শুকনো এই ইয়ের তেনা, আপনি সুতার তেনা দিয়ে আপনি এটাকে পরিষ্কার করতে পারবেন, বা গামছার কোনো একটা জায়গা দিয়ে আপনি পরিষ্কার করতে পারবেন। আপনি তুলার মধ্যে আপনি থিনাল বা কেরাসিন বা আপনি পেট্রোল বা অকটেন দিয়ে আপনি এটাকে সুন্দর করে ওয়াশ করে ফেলবেন। আপনি ওয়াশ করার পর আপনি কল্পনা করতে পারবেন না আপনার রিমোটটা যে ঠিক হয়ে যাবে। আপনারা এই ধরনের রিমোটগুলো মিকারের কাছে যদি নিয়ে যান, মিকারে একশো টাকা আপনার থেকে চার্জ নেবে, পঞ্চাশ টাকা চার্জ নেবে। তো আপনি ঘরে গিয়ে ঘরে আপনি নিজে এগুলো ঠিক করে ফেলতে পারবেন। এই যে দেখুন রিমোটটা আমার কাছে এনেছে, আমি কিন্তু তার কাছে একশো টাকা চেয়েছি, সে বলছে ভাইয়া আপনি ঠিক করেন, আমি আপনাকে পঞ্চাশ টাকা দিব। আমি বলছি আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আমি এটা ঠিক করি, আপনি দেখেন। এই যে দেখুন আমি রিমোটটা একদম ওয়াশ করে একদম নতুনের মতো করে ফেললাম, এখন কোনো শর্ট টট কিচ্ছু নাই। এখন আমি ফিটিং করে দেখব, সুন্দর করে হোসা সুন্দর করে একটু শুকিয়ে নেবেন, ভালো করে টিস্যু দিয়ে সুন্দর করে মুছে নেবেন, কোনো জায়গার যেন থিনালের পানি না লেগে থাকে। তো আমরা সুন্দর করে কভারটায় এটা কোনো লড়াচড়া করে কিনা এটা দেখবো, না এটা ঠিক আছে, এখানে ভালো করে ওয়াশ করে দিব, কারণ হচ্ছে এখানে ধুলবালু জমে থাকলে আলোটা কম দেখা যায়। এই যে দেখুন আমি কিন্তু রিমোটটা এখন ফিটিং করে ফেলছি আপনাদের চোখের সামনে, আমি কোনো ভিডিও স্কিপ করি নাই, কিচ্ছু করি নাই। এই যে দেখুন আপনাদের চোখের সামনে আছে রিমোটটা ঠিক করে ফেলবো। এই যে দেখুন আমি কি করছি, এখন ব্যাটারি কানেকশন করে ফেলছি। ব্যাটারি কানেকশন করে এখন আমি দেখব এখানে কোনো অটো চলে কিনা। দেখুন এখন অটো লাইট কোনো উঠানামা করে না, এখন কোনো বাতি জ্বলে না। তাহলে আমরা এখন সামনের ফাটটা এখানে লাগাবো। লাগানোর আগে সুন্দর করে ওয়াশ করে নেবেন, কারণ ধুলবালু জমে থাকে, এই ধরনের জিনিসগুলো বারবার খোলা হয় না, অনেক বছর পরে একবার খোলা হয়। এই কারণে যে আমি দেখুন আমি কভারটা কিন্তু ফিটিং করে ফেলছি। কভারটা ফিটিং করে ফেলার পর আমি এখন আমি রিমোটটা চেক করবো রিমোটটা ঠিক আছে কিনা। এই যে দেখুন আমি যখন এখন পাওয়ার সাপ্লাই টিপ দিচ্ছি, যে কোনো সুইচ টিপ দিচ্ছি, এখন রিমোটটা কাজ করছে। সুইচ ছেড়ে দিলে এখন আর কাজ করে না। সো বন্ধুরা দেখলেন ভিডিওটা সুন্দর লেগেছে, অবশ্যই আপনার কাছে ভালো লেগেছে আমি জানি। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন, আপনি শিখে ফেলেছেন একটি কাজ। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দেবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।